এর লুক বেস্ট না এর লুক বেস্ট, এটা বেস্ট নাকি ওইটা বেস্ট। তো সবাই একটা কমেন্ট দেখলাম যে পরিবার যেখানে থাকে সেইটাই বেস্ট। হ্যাঁ আমিও মানি ভাই, পরিবার জিনিসটা এত সুন্দর, পরিবার জিনিসটা যেখানে থাকবে সেই জিনিসটা আরো বেশি ফুটে উঠবে। বাট আমার না কোনো বড় বোন নেই যে বড় বোনের শ্বশুরবাড়ির লোকদেরকে আমি দাওয়াত দিয়ে আমি এক গাদা মানুষ করব। আমার যদি থাকতো আমি অবশ্যই দাওয়াত দিতাম। আর আমার
তখন তো ইয়া ছিল, বৃষ্টির সিজন ছিল।
আর তখন হচ্ছে আমরা, আমি বলি আমাদের যে মাঠটা ছিল, আমি আপনাদেরকে ব্লগ আপলোড দেবো, যেহেতু আমার এই ট্যুর ট্যুর এই ট্রিপ থেকে আসার পর আমাদের প্রোগ্রামটা হবে।
ওটা ওটা হচ্ছে যে যারা চিনে বা যারা চিনে গেছে তারা হচ্ছে যে
হ্যাঁ তিনশো ফিটের নাম বলে দিয়েছি তো অনেকে দেখেও ফেলছে, তিনশো ফিটের সিক্রেট, হ্যাঁ সিক্রেট গার্ডেন।
তারা হচ্ছে জানে ওটা কত বড়। ওইখানে দেড়শোটা গাড়ি পার্কিং আছে, আর তার মধ্যে আমার গাড়ি আর চার পাঁচটা গাড়ি পড়ে ছিল। তো কতটুকু আর দেখা যাবে?
হ্যাঁ
কই দেড়শো গাড়ি পার্কিং।
আর ওইটা ওই যে সিক্রেট গার্ডেনের ভ্যানুটা, সেখানে দশ থেকে পনেরো হাজার মানুষের আয়োজন করা হয়, দেড়শো থেকে দুইশোটা গাড়ি রাখার প্লেস আছে। তাহলে বুঝেন এতটা বড় স্পেসে আমরা যদি এক হাজার মানুষও যাই তাহলেও মনে হবে কি পিঁপড়া হাঁটতেছে। সেখানে তো আবার ওই দিন হলুদের দিন বৃষ্টি ছিল, এর আগে থেকে বৃষ্টি ছিল, বাট হলুদের দিন লাস্ট মুহূর্তে পুরোটা হচ্ছে রাস্তা নাকি জ্যাম ছিল। আমার অনেক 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 গেস্ট জ্যামে জ্যামে থাকে থাকার থাকার পর উল্টা হয়ে চলে গেছে, তারা আর হচ্ছে এন্ট্রি নেয়নি।
অনেকে রাস্তা থেকে বলছে যে ওয়েডিং এর দিন আসবে, বাট আমাদের তো ওই দিন তো আরো বড়,
হ্যাঁ ওয়েডিং এর দিন আসবে। তারপর ওয়েডিং এর দিন এত পরিমাণে হচ্ছে বৃষ্টি হয়েছে, এটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমি গাড়িতে বসে বসে ভিডিও করছি। এন্ড ওয়েডিং এ যে ভেন্যুটা হচ্ছে ক্রিয়েট হয়েছে, আমি সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে কেন আমরা চাইলেও আমরা চাইলেও প্রোগ্রামটা করতে পারতাম, বাট কেন করিনি।
মানে পানি উঠে গেছিল অনেক, মাঠের মধ্যে পানি উঠে গেছিল।
হ্যাঁ মানে কেন করিনি,
প্লাস ওইখানে পুরা ইলেকট্রিসিটি চলতেছিল জেনারেটর দিয়ে। তো জেনারেটরের লাইনটা কিন্তু মাটি মানে মাটিতে পড়ে থাকতো। তো ওইখানে সবকিছু লাইন অফ করা অফ করে রাখা হয়েছিল, কারণ হচ্ছে যে যদি পানির মধ্যে কেউ নামে, যদি কোনো সাইডে তার লিক করে, তাহলে হচ্ছে যে সে মারা যাবে।
শেষ। তো আমরা আমরা একটা ক্লোজ, হ্যাঁ আমরা আমাদের একটা প্রোগ্রামের জন্য অবশ্যই কারো এত বড় ক্ষতি আমরা করতে পারবো না, যেহেতু আমার ফ্যামিলির লোকজন ছিল, ইয়াসিনের ফ্রেন্ড সার্কেল ছিল।
এর কারণে ওটা পুরাটাই একবারে ক্লোজ করে দিছিল। কিন্তু আমাদের তো ক্ষতি হয় নাই প্লাস।
এন্ড হ্যাঁ আমি বলি আমাদের হচ্ছে যে বিয়ের প্রোগ্রামটা আর কি, কি বলে এটাকে, ইভেন্ট ম্যানেজমেন্টে ছিল, তাদের অনেক ক্ষতি হয়েছে। অনেকে দেখলাম যে আমার বলতেছে আমরা নাকি ছয় লাখ টাকায় কাজ সেরে ফেলছি, ছয় লাখ টাকায় ভেন্যু। আমি এখন কিছু বলবো না, কারণ আমার হচ্ছে যেহেতু রিসেপশন আছে, তখন আপনারা জানতে পারবেন আমাদের আসলে কতটুকু অ্যামাউন্ট খরচ হয়েছে। এই এই টাকা দিয়ে আমি একটা বিল্ডিং করতে পারতাম, একটা সুন্দর একটা ডুপ্লেক্স তৈরি করতে পারতাম। বাট আমার কাছে মনে হয়েছিল যেহেতু আমাদের কিন্তু বাড়ি আছে, ইয়াসিনেরও ইয়াসিনের গ্রামে জায়গা আছে তার, আমার আমার বাবা বাড়ির থেকেও আমি পাইছি, আমার মার বাড়ি থেকেও পাইছি, যার কারণে আমাদের নেক্সট ডে আমাদের কোনো জায়গা কেনা, একটা বাড়ি করা নিয়ে টেনশনটা নাই, কারণ আমার অ্যাটলিস্ট একটা বাড়ি আছে, আমার বাবার বাড়ি আছে, বিল্ডিং আছে। সো আমাদের দুজনের প্ল্যানিং এটা ছিল, যেহেতু আমাদের দুজনেরই আছে, তো আমাদের নতুন করে একটা এক্সট্রা টাকা দিয়ে কেনার কোনো দরকার মনে করতেছি না আপাতত।
আর তখন আমাদের প্ল্যান ছিল ভিন্ন।
পরবর্তীতে টাকা হলে আর তখন আমাদের প্ল্যান কি ছিল সেটা আমি আপনাদেরকে বলে দিই। আমরা হচ্ছে ইউরোপে সেটেল হয়ে যাবো, যেহেতু আমার লোক আছে ইউরোপে। ইয়াসিনকে আমি বারবার বলছি তুমি চাইলে পোল্যান্ডেও চলে যাও, তুমি আগে যাও, না হলে এক বছর তুমি থেকে আমাকে নিয়ে যাও, যেহেতু পোল্যান্ডে আমার মামা মানে আমার খালার হাজবেন্ড আছে, আফ্রিকাতে আমার খালার হাজবেন্ড আছে, তার তেরোটা শোরুম আছে মানে দোকান আছে। আমি সেখানেও বললাম ইয়াসিনকে তুমি যাও, তোমার কাজ করা লাগবে না, বাট তুমি গিয়ে আমাকে নিয়ে যাও, পরবর্তীতে আমরা অন্য কিছু করে নেবো। তারপর হচ্ছে ইউকে তো আমাদের হচ্ছে লোক আছে, বাট ইউকে তো আমি আর ইয়াসিন রিজেক্ট করছি, কারণ ইউকে তে আমরা যদি থাকি আমরা ইন ফিউচার আমার হচ্ছে আমি যদি আমি চাইলে আমার বাবা মাকে নিয়ে আসতে পারবো না, আমার ভাই বোনদেরকে নিয়ে আসতে পারবো না, কারণ ইউকেতে এই এই ফ্যাসিলিটিটা নাই আমি যত শুনছি। তারপর কি আরো হচ্ছে অনেক জাপানেও লোক আছে, বাট জাপানটা এত পরিমাণ এক্সপেন্সিভ, ইয়াসিন বলতেছে তাহলে দরকার নেই অন্য কোথাও ট্রাই। তো ওইভাবে ওইভাবে আমরা প্ল্যান করছি যে আমরা বাইরে কোনো না কোনো একটা দেশে ততদিন আমরা কাগজ সেটেল কাগজপত্র হলে আমরা সেটেল হয়ে যাবো, এই প্ল্যানিং ছিল, যার কারণে আমরা আর বাড়ি ঘর নিয়েও আমরা টেনশন নিয়ে নিই। তো আমাদের যে টাকা ছিল ভাই, শখের বয়সে শখ পূরণ না করলে যখন টাকা থাকবে না তখন শখ পূরণ করে আর কি হবে। তো এটা হচ্ছে মেন মেন জিনিস। আর পরিবার থাকবে না কেন ভাই? পরিবার অবশ্যই ছিল, পরিবার কেন থাকবে না, পরিবার ছিল, বাট সেই পরিবার ছিল না যেই পরিবার আমাদের বিপদের সময় একটু পাশে ছিল না, উল্টা আমাদেরকে রাস্তায় ফেলে রেখে গেছে। বাট বাট আমি কিন্তু বলছিলাম ইয়াসিনকে তুমি চাইলে দাওয়াত দিতে পারো, কারণ এটা তোমার, তুমি ছোট থেকে বড় হইছো আর আমিও তোমার পেইনটা বুঝি। এক মানে একটা পরিবার থেকে চলে আসা এতটা সহজ না। মাঝে মাঝে মিয়াস ইয়াসিনকেও বলি আচ্ছা তোমার খারাপ লাগে না এখন, বা কাউকে মিস করো না, আমিই বলি ওকে, আমার সাথে এত কিছু ঘটার পর আমি ওকে বলি, বাট ওর একটা কথাই, যেখানে তোমার সম্মান নেই সেখানে আমি কি করবো, যে আমাকে তো অবশ্যই আমি এখন গেল আমাকে কেউ ফিরিয়ে দিবে না, বাট তোমার সম্মানটাকে আমি আর দিতে পারবো যে সম্মানটা তুমি হারাইছো। আর এই একটা কথাই, নাহলে ও এখনো বলে যে আমি গেলে অবশ্যই আমাকে নিবে, কেন নিবে না, ওইটা আমার ফ্যামিলি আমাকে নিবে, বাট তোমার হারানো সম্মান তো আমি তোমাকে দিতে পারবো না। সেই কারণে আর ও হচ্ছে আগায় নাই, এতটুকুই কারণ। বাট হ্যাঁ, আপনারা যেটা বলতেছেন যে বিয়েতে ফ্যামিলি তাদের ছিল দেখে তাদের বিয়েটা বেস্ট হয়েছে, না তাদের বিয়ে তো ফ্যামিলি ছিল না, ফ্যামিলি ছিল কার, তার বোনের ফ্যামিলি ছিল। আমার যদি একটা বড় বোন থাকতো তার শ্বশুরবাড়িতে লোকজনকে দাওয়াত দিলে আপনারা বলতেন এটা ফ্যামিলি, ওটা তো আমার ফ্যামিলি না। আমার ফ্যামিলি আমার বাড়ির লোকজন কারা, আমার হাজবেন্ডের বাড়ির লোকজন কারা, সেটা আমার ফ্যামিলি না। আমার ফ্যামিলি সেটা না যে আমার খালার শ্বশুরবাড়ির লোকজনের কারা আছে সেটা আমার ফ্যামিলি না। তো আপনারা অনেক মানে সরল সোজা, আপনাদেরকে যেটা বোঝানো হবে আপনারা সেটাই বুঝবেন, আমি যেটা বলবো সেটা আপনার সুন্দর মতো বুঝে যাবেন।
না না, আপনারা দুই লাইন বেশি বোঝেন।